তাড়াতাড়ি পোস্টমর্টম করার জন্য মেয়ের কাকা পরিচয় একজন ছিল যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্ত গঙ্গা বইয়ে দেবে বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে পেপার আসার দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছে বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল ওই দিন পিএম না হলে রক্ত গঙ্গা বইয়ে দেবে এক্স কাউন্সিলার বলে একজন কেউ ছিলেন নাম বলতে পারবো এক্স কাউন্সিলার বলেছিলেন কাকে বলেছিলেন আমাকে বলেছিলেন আচ্ছা মানে রিলেটিভ একজন ওনার রিলেটিভ ব্লাড রিলেটেড মেবি বাইরে থেকে বাইরে লোক আচ্ছা মানে উনি কি না বাড়ির ওখানকার করার জন্য মেয়ে tata puri একজন ছিল যে বলেছিল ওজিনতে পোস্টমর্টেম না হলে রক্ত অঙ্গাবয়ব দিয়ে দেবে বাইরে পেপার দেরি না একটু দেরি বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল ওদিন

যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্ত গঙ্গা বইয়ে যাবে বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে পেপার আসার দেরি হওয়ার না পোস্টমর্টম একটু দেরি হয়েছে বাড়ির লোক থেকে প্রেসার করা হয়েছিল ওই দিন পিএম না হলে রক্ত গঙ্গা বইয়ে যাবে এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন নাম বলতে পারবো না এক্স কাউন্সিলর বলেছিলেন কাকে বলেছিলেন আমাকে বলেছিলেন আচ্ছা মানে রিলেটিভ একজন ওনার রিলেটিভ ব্লাড রিলেটেড মেবি বাইরে থেকে বাইরে আচ্ছা ওই দিনই করতে হবে মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার ওনাদের বাড়ির ওখানকার এক্স কাউন্সিলর ঠিক আছে